নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছো। আমিও বিশেষ ভালো নই, তথাপি রেসিপিগুলো না দিলে ভালো লাগে না, তার জন্যই আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো রূপচাঁদা মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল। বন্ধুরা, রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে মাছগুলো নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় 20 মিনিটের মতো। তারপর একটি কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল 3 টেবিল স্পুনের মতো। এই মাছগুলোতে বন্ধুরা খুব তেল থাকে, তার জন্য অত তেল কড়াইতে দিতে হয় না, অল্প তেলেই মাছগুলো ভাজা হয়ে যায়। তার জন্য আমি কম করে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ একটি কথা না বললেই নয়, আজ প্রায় 4 বছর হয়ে গেল ভিডিও দিচ্ছি, এখন অবধি সফলতা আসেনি। আর যারা দেখো সপ্তাহ 10 দিন ভিডিও দিয়েই সফলতা চলে আসে, ওদের ভিউজ চলে আসে 5000, 7000, সাবস্ক্রাইবার 2K, 3K চলে আসে। কেননা ওরা হলো বড় বড় ইউটিউবারদের রিলেশনের লোক, তাই ওদের রাতারাতি সাকসেস চলে আসে। এগুলো কি ঠিক হচ্ছে বন্ধুরা? তোমরাই বলো একবার, আমাদের ভিডিওগুলো কি কষ্ট করে করি না? আমাদের ভিডিওগুলো লোকে দেখতেই চায় না, কেন বলো তো? আমরাও তো কষ্ট করে ভিডিও করি, আমাদেরকেও একটু সাপোর্ট করো। মনের কষ্টে অনেক কথা বলে দিলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, একটু মানিয়ে গুছিয়ে ভিডিওগুলো দেখো। ওদের সাথে কথা বলতে বলতে মাছ, আলু, ফুলকপি সব ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াই বসিয়ে দিলাম, ফোড়নে দিয়েছি গোটা জিরে, দিয়ে দিলাম সাদা তেল 3 টেবিল স্পুনের মতো। ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, আদা। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি আগের থেকে ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। আগের থেকেই খুব সুন্দর করে ভেজে নিয়েছি আলু ফুলকপিটাকে। এবার আর বেশি সময় লাগবে না রান্নাটা হতে। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এগিয়ে যেতে একটু সাহায্য করো। এবারে ঝোলটা টকবক করে ফুটছে, আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বাড়িতে তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ।
এবার আরও একটি কথা বলি, যারা আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করো, তারপর দুদিন না যেতে যেতে আবার চলে যাও, এগুলো কেন করো বুঝে উঠতে পারি না। মানুষকে আশা দিয়ে তারপর আশা ভঙ্গ করে দাও। এগুলো কি না করলেই নয় বন্ধুরা? এগুলো করে কি লাভ পাও তোমরা? বন্ধুরা, লাইক বা সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, তার জন্য একটু কষ্ট করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ভালোবেসে আমাকে সাপোর্ট করে যেও। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম সার্ভ করে নিলাম। ধন্যবাদ।